ভাদ্র মাস এলেই আমাদের তালের কথা মনে পড়ে যায়। তাল এমন একটা ফল, এর রস দিয়ে হেন খাবার নাই যে তৈরি করা যায় না। তালের বড়া তো আছেই, এর সাথে খুব সহজেই নানা রকম পিঠা, পায়েস, কেক, রুটি, পুডিং, ড্রিঙ্কস, আইসক্রিম সহ কত রকম পদ যে বানানো যায় তার হিসাব দিয়ে শেষ করা যাবে না। আজ আমি আপনাদের করে দেখাবো খুব সহজ একটা আইটেম, যার নাম হচ্ছে তালের ফিরনি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত এইচপি ইনোভেটিভ কিচেনে। খাবারটি তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি তালের রস এক কাপ পরিমাণ, খেজুরের গুড় এক কাপ, পোলাওয়ের চাউলের সুজি চার চা চামচ, দুধ নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এর সাথে নিয়ে নিচ্ছি তেজপাতা একটা ছিঁড়ে টুকরো করা, সাদা এলাচ তিনটা, কালো এলাচ একটা, দারুচিনি চার টুকরা, লবঙ্গ ও গোলমরিচ সাত আটটা করে, লবণ নিচ্ছি এক চিমটি, অর্থাৎ এ পিঞ্চ অফ সল্ট। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দুধটুকু ঢেলে নিচ্ছি। দুধটা বেশ ঘনই আছে। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ছিঁড়ে টুকরো করে রাখা তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এলাচগুলোর মাথাটা একটু ফাটিয়ে নিচ্ছি যাতে ভেতর থেকে গন্ধটা ভালোভাবে বের হয়ে আসে, এবং দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, যেটা মিষ্টি খাবারের স্বাদে ব্যালেন্স নিয়ে আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা পোলাওয়ের চাউল। চাউলটা আটার মতো হবে না, এটা সুজির চেয়ে একটু দানাটা বড় থাকবে। যে কোনো আতপ চাউল দিয়েই আপনারা এটা তৈরি করতে পারেন, তবে পোলাওয়ের চাউলটা নিলে এই ফিরনির স্বাদ এবং গন্ধটা চমৎকার হয়। ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে সুজিটা দলা পেকে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম তালের রসটুকু। বারবার করে ভালো করে নেড়ে দিতে হবে।
যখন দেখা যাবে সুজির দানাগুলো বেশ সেদ্ধ হয়ে এসেছে, এই সময় এর ভেতরে গুড় দিয়ে দিব। তালের রস তো মিষ্টি আছেই, মিষ্টির পরিমাণটা পছন্দ মতো। যারা বেশি মিষ্টি খেতে চান তারা গুড় বা চিনির পরিমাণটা বেশি দেবেন, আর যারা কম খেতে চান তারা তাদের পছন্দ মতো দেবেন। এই ফিরনিটা চিনি দিয়ে বানালে এর কালারটা কিন্তু চমৎকার হয়, কিন্তু গুড় দিয়ে বানালে চিনির ফিরনির চেয়ে স্বাদটা অনেক বেশি সুন্দর হয়। আর খেজুরের গুড়ের তো একটা চমৎকার ফ্লেভার আছেই, এজন্য ফিরনিটার স্বাদ এবং গন্ধ অনন্য হয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। ভালোভাবে নেড়ে চেড়ে গুড়টা গলে ফিরনিটা আর একটু ঘন হওয়ার অপেক্ষা করছি। এটা কিন্তু একদম পাত্রের তলাটা ঘষে ঘষে নাড়তে হবে, যাতে নিচে লেগে না যায় বা দলা পাকিয়ে না যায়। আপনারা এর ভেতরে কিশমিশ, কাজু বাদাম, বাদাম বা অন্যান্য ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, এতে ফিরনির স্বাদ আরও সুন্দর হবে। আমাদের ফিরনিটা দেখুন বেশ ঘন হয়ে এসেছে। চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। হয়ে গেল খুব তাড়াতাড়ি চমৎকার স্বাদের তালের ফিরনি। এটা সকালের নাস্তায় রুটি দিয়ে, বিকালের চা নাস্তায় ঠান্ডা অথবা গরম যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। মেহমানদারিতে তালের ফিরনি কিন্তু বেশ চমৎকার একটা আইটেম। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে তালের আরেকটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই শরতে প্রাণ ভরে উপভোগ করুন মিষ্টি তালের খাবার, কাশফুলের নরম ছোঁয়া আর শিশির ভেজা শিউলি ফুলের স্নিগ্ধ মোহময়তা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।